আপনাদের সামনে আমরা দাঁড়িয়েছি বিশাল আকারে, এই বিশাল আকারে জনসমুদ্রের মধ্যে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আজকে আপনাদের অনুভূতিটা জানতে চাই, আজকে আপনাদের অনুভূতিটা কেমন? শত বছর পরে আমরা আজকে আনন্দের গান গাচ্ছি, আমরা নিঃশ্বাস নিতে পারছি, মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছি, আমরা সবাই মিলে কথা বলতে পারছি, আমাদের গণতন্ত্রকে আমরা আবার ফিরিয়ে নিয়ে এসেছি। এই গণতন্ত্র, এই দেশের স্বাধীনতা যারা ফিরিয়ে এনেছে, সেই মহান সন্তান সে আবু সাঈদ, মুগ্ধ সহ হাজার হাজার সন্তান যারা এই দেশের জন্য, এই স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে, আজকে আমরা সকলে শ্রদ্ধা ভরে তাদের স্মরণ করছি এবং তাদের আত্মার রুহে মাগফিরাত কামনা করছি। আমার সম্মানিত ভাই ও বোনেরা, যে অর্জন আমরা করেছি সে অর্জন করার চেয়ে অর্জনটাকে ধরে রাখা কিন্তু অনেক কঠিন। আমরা কিন্তু পরিপূর্ণ বিজয় পাইনি এখন, আমাদের লক্ষ্যে আমরা কিন্তু এখনো পৌঁছাই নাই, আমরা মাত্র একটা ধাপ এগিয়ে এসেছি, আমাদের অনেক দূর যেতে হবে। এই সময়টাকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সমস্ত দুঃখ কষ্ট দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমাদের সবাইকে এক কাতারে দাঁড়াতে হবে, এই ধানের শীষের কাতারে দাঁড়াতে হবে। এখানে বৈষম্যের ছাত্র আন্দোলনের সমন্বয়করা আছে কিনা আমি জানি না, হ্যাঁ যারা আছে তাদের আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা সবাই একসাথে এই দেশের জন্য কাজ করব। যে স্বৈরাচারী সরকার আমরা হটিয়েছি, সেই স্বৈরাচারী সরকারের যেন আবার পুনর না গজে ওঠে সেদিকে আমাদের সবাইকে চোখ রাখতে হবে। আমি আজকে এসেছি এখানে জনগণের জন্য এসেছি। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের নির্দেশে আজকে এখানে এসেছি। জনগণের সাথে দেখা করার নির্দেশে উনি নির্দেশ দিয়েছেন এলাকার যে ব্যবসায়ী আছে তাদের সাথে কথা বলার জন্য, হিন্দু সম্প্রদায় যারা আছে তাদের সাথে, হিন্দু সম্প্রদায় যারা আছে তাদের সাথে দেখা করার জন্য আজকে আমাকে পাঠানো হয়েছে। আজকে এই দেখাতে আজকে জনসমুদ্রে পরিণত হয়ে গিয়েছে। আজকে এখানে যারা তরুণ সমাজ, যুব সমাজ এখানে আছে, বিশেষ করে তাদেরই আমি উদ্দেশ্যে বলবো, তাদের আজকে পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। প্রত্যেকটা জনগণের পাহারাদারের ভূমিকা পালন করতে হবে।
যেহেতু এখনো প্রশাসন পরিপূর্ণভাবে মাঠে নামে নাই, এই সময়টাতে আমাদের পাহারাদারের ভূমিকা পালন করতে হবে, জনগণের প্রতি আস্থা অর্জন করতে হবে। জনগণ যেন বুঝে সত্যিকারের স্বৈরাচারী সরকার হটিয়ে আমরা একটা শান্তিপ্রিয় সরকার গঠনের দিকে যাচ্ছি। এখানে সাধারণ জনগণ এখানে উপস্থিত আছে এবং সিনিয়র নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন তাদের কাছে আমি দৃঢ় কণ্ঠে বলছি, যদি কেউ আপনাদের দোকানে চাঁদাবাজি করতে আসে তাকে ধরে বেঁধে রেখে দিবেন, ধরে বেঁধে রাখবেন। যদি দলীয় কোনো লোক পাওয়া যায় যে সে দলের লোক হয়ে কাজ করছে, তাকে দল থেকে বহিষ্কার করা হবে। আর দলের বাইরে যদি কাউকে পাওয়া যায় তাকে আইনের হাতে তুলে দিবেন, প্রশাসনের হাতে তুলে দেবেন। আইন নিজের হাতে নেবেন না, কেউ আইনটা নিজের হাতে তুলে নেবেন না। আপনারা এখানে হরিরামপুরের বাসী জানেন আমার বাবা যে সততা আদর্শ নিয়ে কাজ করেছে, সেখানে তার হাত ধরে আমি আপনাদের মাঝে এসেছি। কোন দুর্নীতি আমি প্রশ্রয় দিব না, আমি প্রশ্রয় দিব না, কোন সন্ত্রাস আমি প্রশ্রয় দিব না। সে আমার যত কাছেই হোক, আমার যত কাছের নেতাই হোক বা কর্মী হোক, আমি আপনাদের কাছে আজকে প্রতিজ্ঞা করে গেছি, যাচ্ছি। কোনোভাবে কারো যদি ভিডিও ফুটেজ থাকে সরাসরি আমার কাছে পাঠিয়ে দিবে। আরেকটা কথা বলছি, আপনারা আমি যখন কথা বলি তোমরা স্লোগান দিও না, তাহলে আমার কথা খেয়ে হেরে যা, যেটা চিন্তা করছি সেটা আবার ভুলে যাব, পরে আমরা স্লোগান দিব। কারণ আজকে মানুষের ব্যবসায়ী যারা আছে তাদের জন্য বিশেষ করে এখানে আসা। এখন এখানে আরেকটা কথা আছে, কিছু কিছু লোক আছে যারা আমাদের এই ধানের শীষকে, bnp কে দুর্নাম করার চেষ্টা করছে, ষড়যন্ত্র করছে বিরাট আকারে। সেটা টোকাই শ্রেণীর লোক আছে, সেটা আওয়ামী লীগের দুষ্ট প্রকৃতির লোক যারা আছে তারা কিন্তু এখন এখান থেকে শেষ হয় নাই। দেখা যাবে আমাদের দলের ভিতরে কিন্তু তারা ঢুকে আছে, আমার দলের নেতাদের সাথেই আছে। আপনারা এটা চিহ্নিত করবেন, কারণ আমি তো সবাইকে চিনি না। আমার দলের সাথে কোন আওয়ামী লীগের নেতা ঘুরতেছে ওইটা আমাকে জানিয়ে দেবেন আপনারা, কারণ আমার নাম্বার ওপেন, আমার নাম্বার সবাই জানে, এই নাম্বার আপনারা বলে দেবেন। কারণ এটা কিন্তু আরো ভয়ঙ্কর অবস্থা নেবে। কারণ 17 বছর আমরা যারা ধানের শীষের কর্মী, যারা জনগণ যে কষ্ট করেছে, যে পরিশ্রম করেছে, যে হয়রানি হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, সেখানে যদি ওই হামলার এই আওয়ামী লীগের টুকাই শ্রেণীর লোক এসে ঢুকে, এটা তো আমাদের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। কিন্তু আমি বলবো না যে আপনারা তাদের উপর মারামারি করেন বা সেটা না, তাদের আমাদের নিজেকে শক্তিশালী হতে হবে। এই যে আমরা স্বাধীনতাটা এনেছি, এই যে সবাই ছাত্র জনতা সম্মিলনে যে বিপ্লবের মাধ্যমে যে স্বাধীনতাটা এসেছে, সেটা কিন্তু কোনো পশ্চিমা দেশের সাহায্যে আসে নাই, কোনো পরাশক্তির মাধ্যমে আসে নাই। আমাদের জনগণই কিন্তু এটা নিয়ে এসেছে, আমাদের ছাত্র সমাজ, তরুণ সমাজে কিন্তু নিয়ে এসেছে। আমাদের স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেখানে তৃতীয় পক্ষের কোনো শক্তি এখানে কাজ করে নাই। তা আপনাদের মনের ভিতরে সেই জোর থাকতে হবে। যদি আমরা স্বাধীনতা নিজেরা অর্জন করতে পারি, তা সেই স্বাধীনতা আমরা নিজেরাই টিকিয়ে রাখবো, কোনো পরাশক্তি এসে আমাদের এখানে ঢুকতে পারবে না। এই 17 বছর দুর্বিষহ সময় গিয়েছে, আমরা সবাই আসামি হয়েছিলাম, কারারুদ্ধ অবস্থায় ছিলাম, সারা বাংলাদেশ কারারুদ্ধ অবস্থায় ছিলাম। এই 17 বছরে রাজনীতিতে আমি দেখেছি কে কে কাজ করেছে, এই আন্দোলন সংগ্রামে কারা ছিল, দেখেছি, সব এক্সরে করা হয়ে গেছে, প্রত্যেকটা মানুষকে জানা হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। আপনারা এটা মনে করবেন না আপা হয়তো যারা সামনে আছে আপা মনে আমাদের ভুলে যায়, তাদেরই বোধহয় টানতেছে, এই জিনিসটা কখনো মনে করবেন না। আমি আমাদের যারা ত্যাগী নেতা, যারা জীবন ভরে এই দলের জন্য কাজ করে গিয়েছে, আমি তাদের উপযুক্ত সম্মান দেওয়ার চেষ্টা করব আমার সামর্থ্য অনুযায়ী। এই আমি আমার আমি কিছু কিছু মুখ দেখতেছি যারা অন্যান্য বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত আছে, নোংরা কর্মকাণ্ডে জড়িত আছে, আমি তাদের সাবধান করে দিতেছি। আরেকবার যদি তাদের ধরা পাই, আমি কিন্তু তাদের দল থেকে বহিষ্কার করে দিব। আবারও সাবধান করে দিতেছি শক্তভাবে। এবং দলের বাইরে কিছু কিছু আগে দলের ভিতরে ছিল কিন্তু দলে নিষ্ক্রিয় আছে, সে ধরনের ছেলেপেলেগুলো কিন্তু এই চাঁদাবাজির মধ্যে জড়িত হয়েছে। আপনাদের কিন্তু দায়িত্ব আছে। আমি আমার দায়িত্ব থেকে যেটুকু করার আমি করতেছি, কিন্তু যারা এলাকার মানুষ আছেন তাদেরও দায়িত্ব আছে। আপনারা যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করুন, এই দেশটাকে দুর্নীতি মুক্ত করুন, আমাদের এলাকাটাকে দুর্নীতি মুক্ত করুন, চাঁদাবাজি মুক্ত করুন, সন্ত্রাস মুক্ত করুন। আপনারা সবাই আসেন, আপনাদের আন্তরিকতা সহযোগিতা ছাড়া আমার একার পক্ষে কিচ্ছু করা সম্ভব নয়।
আপনারা দেখলেন এই স্বাধীনতাতে গণ অভ্যুত্থান না হলে আমরা এই স্বাধীনতা পেতাম না, এই স্বৈরাচারী সরকারকে হটাতে পারতাম না। সুতরাং কোনো ভালো কাজ করতে হলে, কোনো ভালো কাজ যদি করতেই হয়, তাহলে আমাদের সবাইকে ঐক্য হয়ে কাজ করতে হবে এবং একসাথে কাজ করতে হবে। যখন একজনের বিপদ আসবে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়বেন তাকে রক্ষা করার জন্য। এই ঐক্যবদ্ধ আপনাদের হতেই হবে। আর তারপর একটা যেটা আসতেছে হিন্দু সম্প্রদায়ের উপরে যে কথাটা, আমরা কিন্তু মানিকগঞ্জবাসী বিশ্বাস করি, এখানে মুসলমান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, আমরা কিন্তু সবাই এক হয়ে কাজ করছি, একজন আরেকজনের ভাই হয়ে কাজ করছি। সারা বাংলাদেশে যদি খবর নেওয়া হয়, একমাত্র মানিকগঞ্জ যেখানে এ ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই। আমি সারা মানিকগঞ্জের প্রত্যেকটা মন্দিরে মন্দিরে যাচ্ছি, আজকেও ঘুরে আসছি প্রত্যেকটা মন্দিরের মধ্যে, সবাই বলছে আপা কোনো অসুবিধা নেই, আপনার ছেলেরা পাহারা দিচ্ছে। এটাই তো আমাদের সব থেকে বড় পাওয়া। এই অর্জনটাকে ধরে রাখতে হবে। আমাদের যারা এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, যারা সভাপতি সেক্রেটারি আছেন প্রত্যেকটা ইউনিটের, তারা ছোট ছোট করে কমিটি বানাবে। কমিটি বানায় এই পাহারাদারের ভূমিকা দায়িত্ব সিকিউরিটি কমিটি হবে। প্রত্যেকটা জায়গায় তারা সিকিউরিটি দায়িত্ব পালন করবে বাই রোটেশনে। এখানে সমন্বয়ক যারা আছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক যারা আছেন বৈষম্য বিরোধী আন্দোলনে, তাদের নিয়ে আপনারা ছোট ছোট কমিটি করে সেগুলির দোকান বলেন, কেউ বাড়ি বলেন, কেউ সবার বাড়ি পাহারা দিবেন, যাতে কেউ ভয় না পায়, কেউ যেন এত বছর পর আমাদের অর্জন, আমরা যেন সবাই শান্তিতে ঘুমাইতে পারি। এটাই তো সবাই যে আমরা পরিবার নিয়ে যেন শান্তিতে ঘুমাইতে পারি, এটা আপনাদেরই করতে হবে। আমি বিপদে আপদে আপনাদের পাশে আছি। আপনাদের সুখের সময় আমি থাকতে চাই না, আপনাদের দুঃখের সময় আমি থাকতে চাই। এটাই হলো আমাদের প্রথম কাজ। তা আমার হরিরামপুরবাসী, আবারও ঝিটকাবাসী, হরিরামপুরবাসী একই হরিরামপুর থানার মধ্যেই তো সবকিছু। এই ঝিটকা আর হরিরামপুরে কিন্তু আলাদা করেন না, আমরা এক ইউনিট হিসাবে কাজ করতেছি এখানে। আমরা এটা তো আসলে সমাবেশ না, সমাবেশ হয়ে গেছে। আমরা পরবর্তী সময়, এখন তো আমাদের সময় এসেছে, এতদিন তো আমরা নামতে পারি না, আমাদের রাস্তায় নামতে দেওয়া হয় নাই। আর মনে হচ্ছে আমি যদি আসবো আমার ছেলেদের উপরে মামলা হবে, এই জন্য আমি আবার থাক, আমার যাওয়ার দরকার নাই, তোমরা কাজ করো এইভাবে। এখন তো সে ভয়টা নাই, আমাদের সেই ভয়টা কেটে গেছে। যখনই আপনারা আমাকে বলবেন আমি এসে হাজির হব আপনাদের কাছে, কোনো অসুবিধা নাই, যে কোনো মুহূর্তে আমাকে পাবেন। আমি এখন মানিকগঞ্জেই থাকি, আমার দরজাও সবার জন্য খোলা আছে, আপনারা যে কোনো সময় আমার বাসায় আসবেন, কোনো ভাড়া লাগবে না। কেউ যদি বলে অমুক ভাইরে ধরে যাইতে হবে, তমুক ভাইরে ধরে যাইতে হবে, কোনো ভয় লাগবে না, সরাসরি আমার কাছে চলে যাবেন। এখানে অনেক মুরব্বিয়ান আছেন, তারা আমার বাবাকে দেখেছেন, তারা বাবার সম্বন্ধে সব কিছু জানেন। তো সেটা মনে করে আপনারা আমার সাথে থাকবেন। আমি আপনাদের শ্রদ্ধা নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে কাজ করতে চাই। আমি যেন আমার বাবার সম্মানটা রাখতে পারি, ওই দোয়াটা আপনারা করবেন। আমি যেন আমার বাবার যে সমস্ত কাজগুলি ছিল, অসম্পূর্ণ কাজগুলি ছিল, সেগুলো যেন করে যেতে পারি। আমার বাবার মানিকগঞ্জ নিয়ে অনেক স্বপ্ন ছিল, যেগুলো উনি করতে পারে না বিভিন্ন কারণে। আজকে আল্লাহ যদি আমাদের আগামীতে সুযোগ দেয়, ইনশাল্লাহ আমরা সবাই মিলে।